দাম্পত্য জীবনের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এই ভিডিওটি যারা প্রাপ্তবয়স্ক তারা দেখতে পারেন, আর যারা অপ্রাপ্তবয়স্ক তারা ইগনোর করে চলে যেতে পারেন। তো এই ভিডিওতে আলোচনার বিষয় হচ্ছে যে কখন সহবাস করার সঠিক সময়, কখন উত্তম সময় এবং কেন, এই বিষয়টা আলোচনা করব এবং সাথে কি কি পদ্ধতিগুলো অবলম্বন করতে হবে সেটাও একটু বলবো। তো এই সঠিক সময় কোনটি? আমাদের ইসলামে রয়েছে যে ফরজ গোসল। ফরজ গোসলটা কখন করে? যে ফজরের নামাজের আগে এটা ফরজ গোসলটা করে তারপরে ফজরের নামাজটা পড়ে। ইসলামের আমাদের নিয়মে আছে যে ভোর রাত্রে সহবাস করে তারপর গোসল করে পবিত্র হয়ে তারপরে হচ্ছে নামাজ পড়বে, সকালের নামাজ। ঠিক মেডিকেলের ভাষায় এটাই দেখা যায়, এর সাথে মিল রয়েছে। এবং কেন এটা তো ইসলামে ইলাবোরেটভাবে আছে কিনা আমি জানি না বিস্তারিত, তবে মেডিকেলের ভাষায় কেন এই টাইমটায়? মেডিকেলের ভাষায় হচ্ছে দেখা যায় রাত যখন 2:30 থেকে শুরু করে ভোর রাত পর্যন্ত এই টাইমটায় বলা হয়েছে। কেন বলা হয়েছে এটা একটু বলি, যে এই টাইমটায় আপনার পৃথিবীর তেমন কোনো কাজ থাকে না, পৃথিবীর কাজ নিয়ে আপনি ব্যস্ত না, আপনাকে কেউ বিরক্ত করবে না, আপনার ফ্যামিলি মেম্বার হোক বা আশেপাশের যে কেউ হোক না কেন, এই পৃথিবী তখন নিস্তব্ধ, সবাই ঘুমিয়ে আছে, সবাই নীরব, কেউ কর্মব্যস্ততায় ব্যস্ত না। তো এই টাইমটা আপনি সকাল সকাল ঘুমাবেন। তবে এই টাইমটা তাদের জন্য যারা হচ্ছে সকাল সকাল খাবার খেয়ে 10টার আগে খাবার খেয়ে যারা সকাল সকাল ঘুমিয়ে পড়েছে, অর্থাৎ 11টার আগে 12টার আগে ঘুমিয়ে পড়েছে, দেখা যায় তারা ভোর রাত্রে উঠে যদি সহবাসে যায় তাদের জন্য এটা প্রযোজ্য। আপনি এখন ঘুমাননি, রাত 2:30টার সময় আপনি সজাগ ছিলেন, রাত 2:30টার সময় সহবাস করলেন, তাহলে কিন্তু হচ্ছে না। আপনাকে ঘুমাতে হবে, ঘুম থেকে উঠে তারপরে এই সহবাসে যদি আপনি যান তাহলে হচ্ছে সঠিক সময়। কেন সঠিক সময়? আপনি কেউ, একটু আগে বললাম, কেউ আপনাকে বিরক্ত করছে না, পৃথিবীর কোনো কাজ নেই, সবাই ঘুমে যার যার ব্যস্ত নিয়ে, আপনি তখন এই কাজটায় মনোযোগ দিতে পারবেন, আপনি টেনশন ফ্রি থাকবেন। আর হরমোনাল যে বিষয়গুলো রয়েছে সেগুলো একটা পারফেক্ট একটা টাইম, আপনার সব কিছু দেহের যে বায়োকেমিস্ট্রি রয়েছে সেটা একটা স্বাভাবিক পর্যায়ে থাকে যদি আপনি সুস্থ থেকে থাকেন। আপনার যদি যে হরমোনাল যে ইমব্যালেন্স যদি থাকে তাহলে কিন্তু হচ্ছে না। আপনার যে নিউট্রিশনাল যে বিষয়গুলো রয়েছে সেটা যদি সঠিক পরিমাণ থাকে তাহলে কিন্তু দেখা যায় আপনি এই পারফেক্ট টাইমে আপনি যদি সঠিক ওয়েতে যদি আপনি স্ত্রীর কাছে যান তাহলে আপনি একটা ভালো ফলাফল পাবেন, আপনি পরিতৃপ্ত হবেন, আপনার স্ত্রী পরিতৃপ্ত হবে, এই বিষয়টা। তো এখন পারফেক্ট ওয়েটা কি, কিভাবে আপনি সহবাসটা করবেন সেটা একটু আলোচনা করি। প্রথম অনেক পুরুষ ভুল করেন যারা স্ত্রীর সাথে যখন যাবেন তারা তাড়াহুড়ো করে ফেলেন, খুব তাড়াতাড়ি শেষ করে ফেলেন। হ্যাঁ, তো এটা হচ্ছে, দেখেন আমি অনেক পেশেন্টকে আমি বলি, উদাহরণ দিই, আপনি যখন ছোটবেলায় যখন বাচ্চা যখন জন্মগ্রহণ করে তারা এথা ওথা সব জায়গায় প্রস্রাব পড়ে বা করে ফেলে, ফলে কি করে প্যাম্পাস পরাই দেয়, তাই না? তো যখন একটু বড় হয় তখন বুঝতে শেখে যে আমার প্রস্রাব বের হয়ে যাচ্ছে, আমার আটকে রাখা দরকার, তখন সে কিন্তু শিখে ফেলে। ঠিক যৌন জীবনের পরেও কিন্তু এই শুক্রাণু যে ধরে রাখা যে বিষয়টা, এটাও যে শিখতে হয়, এটা অনেক পুরুষই জানে না, যে শুক্রাণু ধরে রাখার বিষয়, কন্ট্রোল করা বিষয়, নিয়ন্ত্রণ করা বিষয়। তো এই বিষয়গুলো নিয়ন্ত্রণ করতে হবে স্কুইজ টেকনিকের মাধ্যমে, চেপে ধরা পদ্ধতি। যেরকম প্রস্রাব আসলে আমরা চেপে ধরে রাখি, ঠিক সহবাসের সময় যখন বীর্যটা বাহির হবে হবে ভাব, তখন চেপে ধরে স্কুইজ করে ধরে রাখতে হয়। তো এটা একটা বিষয়। তারপর হচ্ছে নিজেকে এক্সাইটেড করা যাবে না, আর বিশেষ করে সহবাসের পূর্বে ফোর প্লে করা, হ্যাঁ, একঘেয়ামিতা না, হ্যাঁ, একঘেয়ামিতা থাকা যাবে না। আপনাকে হয়তো স্ত্রীর জন্য নতুনত্ব কিছু ড্রেস কিনে দিতে হবে, যেটা ঘুমের আগে পরে, নাইট ড্রেস যাকে বলে, এরকম দু চারটা ড্রেস যদি কেনেন, এক একদিন এক একটা পরলো, হ্যাঁ, তাকে আগে নোটিশ করা, জানানো, তাহলে সেও মানসিকভাবে প্রস্তুতি নেয়, আপনিও নেন। তো এইভাবে যদি আপনারা সকাল সকাল খাবার খেয়ে সকাল সকাল ঘুমিয়ে আপনারা যদি ভোর রাতের আগে উঠে আপনারা যদি এরকম মাল্টি টাইমস তখন ইচ্ছা করলে আপনারা পারবেন, যদি অ্যাবিলিটি থাকে বয়স অনুযায়ী। হ্যাঁ, বেশি বয়সের ক্ষেত্রে একাধিকবার হয় না, অল্প বয়স যারা রয়েছেন, ইয়াং, তরুণ যুবক, মধ্যবয়সী বা তার চেয়ে কম, তারা দেখা যায় একাধিকবারও তারা সক্ষম হয় যদি সুস্থ থাকেন। তো এভাবে একাধিকবার একটা টাইম বা আমাদের দেহটাও তার জন্য প্রিপেয়ার থাকে, আমাদের ক্লান্ত থাকে না। আমরা সারাদিন পরিশ্রম করে যখন দেহ উইকনেস থাকে তখন হচ্ছে কিন্তু এই সহবাসের কিন্তু সঠিক টাইম না। আমরা একটা খাবার খেয়ে, সকাল সকাল খাবার খেয়ে ঘুমিয়ে রেস্ট নিয়ে আমার দেহ বডি সব কিছু prepare for sexual activity. হ্যাঁ, তো এখন এই টাইমটা যদি আপনারা এই ফোর পেলে এবং যে টেকনিকগুলো বললাম, স্কুইজ টেকনিক অবলম্বন করা, এক্সাইটেড হওয়া যাবে না, এই পদ্ধতিগুলো অবলম্বন যদি করেন তাহলে আপনার দাম্পত্য জীবন অনেক ভালোভাবে উপভোগ করতে পারবেন। এই আমাদের এই বিষয়গুলো হচ্ছে আমরা অজানার কারণে অনেক পুরুষ ডিপ্রেশনে ভোগে, অনেক পুরুষ হচ্ছে অন টাইম মেডিসিন খেয়ে তাদের যৌন জীবন শেষ করে ফেলে। আমরা নিয়মিত পেশেন্ট দেখি তারা ভুল ওয়েতে তাদের যৌন জীবন অপব্যবহার করে কিন্তু যৌন জীবন শেষ করে ফেলছে অন টাইম মেডিসিন খেয়ে, অতিরিক্ত হস্তমৈথুন করে। যারা অতিরিক্ত হস্তমৈথুন করছেন তাদের অবশ্যই ট্রিটমেন্ট দরকার। আমি এই বিষয়ের উপরে ট্রিটমেন্ট করছি। দ্রুত বীর্যপাত, লিঙ্গ ঠিক মতো শক্ত হচ্ছে না, আগের মতো আগ্রহ নেই, হ্যাঁ, অন্ডকোষে ব্যথা, প্যানিসে বিভিন্ন ধরনের সমস্যা, এইসব বিষয়ের উপরে চিকিৎসা করছি। তো প্রিয় দর্শক, আজকে এতটুকুই, ছোট একটা বিষয়, কিন্তু আমি লম্বা করে বিস্তারিত বলেছি আপনাদের কেন, বা কারণ ফিজিক্যালি ফিটনেস একটা বিষয়, হরমোনাল একটা বিষয়। হ্যাঁ, তো সব কিছু ধর্ম, আমাদের ধর্মেও যেটা রয়েছে ইসলাম ধর্মে আমাদের সেটা মেডিকেল সায়েন্সও তার সাথে দেখা যায় গবেষণা করে এর সাথে মিল রয়েছে। তো এই পদ্ধতিতে অবশ্যই আপনারা উপভোগ করবেন আপনাদের যৌন জীবন। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন। পরবর্তীতে আপনার স্বাস্থ্যের কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।